ইজি ফিজিক্স বই থেকে এই পর্বে আমরা কিছু সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান করব, যে সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের পরীক্ষায় সংক্ষিপ্ত প্রশ্ন আকারে আসতে পারে, আসতে পারে সৃজনশীলের ক খ আকারে। আর এই প্রশ্নগুলো আমরা সমাধান করাচ্ছি ইজি ফিজিক্স বই থেকে। যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করেনি খুব দ্রুত সংগ্রহ করে নিবে। বেশি ভরের বস্তুর ওজন বেশি বা বল বেশি, তাই উপর থেকে ছেড়ে দিলে তার ত্বরণ বেশি হবে বলে কথাটা কি সত্য? ব্যাপারটা মোটেও এরকম সত্য না। কারণটা হচ্ছে যে উপর থেকে যে বস্তু পড়ে সেটা যদি মুক্তভাবে পড়ে, মানে বাতাসের বাধা না থাকে, তাহলে তার ক্ষেত্রে ভর কখনোই ভূমিকা রাখবে না। প্রত্যেকটা বস্তুর ক্ষেত্রে হচ্ছে তোমার অভিকর্ষ ত্বরণের মান সেম হবে, অর্থাৎ 9.8 হবে। সুতরাং ভারী বস্তুর ক্ষেত্রে হচ্ছে বেশি দ্রুত পড়বে, কম ভারী বস্তু হচ্ছে ধীরে পড়বে, এরকম কোনো কিছুই ঘটবে না। তাহলে এখানে যেটা বলা হয়েছে যে ছেড়ে দিলে তার ত্বরণ বেশি হবে না, এটা সত্য না। প্রত্যেকের ক্ষেত্রেই ত্বরণ 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার হবে, তবে শর্ত হচ্ছে অবশ্যই মুক্তভাবে পড়তে হবে। তুমি একটি লিফটের ভেতরে ওজন মাপার যন্ত্রের উপর দাঁড়িয়ে আছো, লিফটের কেবল ছিঁড়ে গেল, তোমার ওজন কত দেখাবে? তোমার ওজন কত দেখাবে তার থেকে কোশ্চেন হচ্ছে তুমি বেঁচে থাকবা কিনা। লিফটের উপরে, লিফটের ভেতরে ঢুকে ওজন মাপার যন্ত্রের উপর দাঁড়ায় থেকে আবার তার ছিঁড়তে হবে কেন? হ্যাঁ, যাই হোক, যেহেতু বলছে আমাদের তো উত্তর করতে হবে। লিফটের কেবল ছিঁড়ে গেলে লিফট তথা ওজন মাপার যন্ত্র জি ত্বরণের নিচে পড়ায় আমিও জি ত্বরণের নিচে পড়বো, ফলে ওজন মাপার যন্ত্রের সাপেক্ষে আমার ত্বরণ শূন্য হবে, ফলে আমার ওজন শূন্য দেখাবে। পুরোপুরি ঘর্ষণহীন একটি পৃষ্ঠে একটা পাথরকে দড়ি দিয়ে পুরোপুরি ঘর্ষণহীন একটা পৃষ্ঠে একটি পাথরকে দড়ি দিয়ে বেঁধে টেনে নিজের দিকে আনার চেষ্টা করলে কি হবে? পুরোপুরি ঘর্ষণহীন একটা পৃষ্ঠে একটা পাথরকে দড়ি দিয়ে বেঁধে টেনে নিজের দিকে আনার চেষ্টা করলে কি হবে? ঘর্ষণহীন মেঝেতে একটি পাথরকে দড়ি দিয়ে বেঁধে নিজের দিকে টেনে আনতে চাইলে পাথরটি দ্রুত এসে আঘাত করতে পারে। এ সময় ঘর্ষণ না থাকে অল্প বল প্রয়োগে পাথরটি ত্বরণপ্রাপ্ত হয় এবং চলতে শুরু করে। এজন্য একটু জোরে টান দিলে এটি দ্রুত নিজের দিকে চলে এসে আঘাত করতে পারে। তাছাড়া বল প্রয়োগে পাথরটি একবার গতিশীল হলে এটি চলতেই থাকবে যতক্ষণ না বিপরীতমুখী বল প্রয়োগ করে এটিকে থামানো হয়। অর্থাৎ আমরা টেনে মানে টানলে একটু পরে থেমে যায় কেন? ঘর্ষণের কারণে। আমি ঘর্ষণ না হলে কি হবে? জাস্ট টানলাম, হালকা টানলাম, এতে দেখা যাবে এটা চলে আসবে। আর কতক্ষণ পর্যন্ত এটা গতিশীল থাকবে? যতক্ষণ না পর্যন্ত এটা আমার পায়ে আঘাত করে পাটা ভেঙে ফেলতেছে অথবা বাহির থেকে বল প্রয়োগ করে এটাকে থামানো না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এটা চলতে থাকবে। কোনো স্থির বস্তুর জড়তা কি কি দ্বারা পরিমাপ করা হয়? কোনো বস্তুর জড়তা এর ভরের উপর নির্ভর করে। ভর যত বেশি হয় বস্তুর জড়তার পরিমাপ, ভর হচ্ছে বস্তুর জড়তার পরিমাপ, তাই স্থির বস্তুর জড়তা তার ভর দ্বারা পরিমাপ করা হয়। দুটি বস্তুর প্রত্যক্ষ সংস্পর্শে কোন বলের সৃষ্টি হয়? স্পর্শ বলের সৃষ্টি হয়। ধাক্কা স্পর্শ বলের উদাহরণ ব্যাখ্যা করো। ধাক্কা দেওয়ার জন্য কি আমাকে হাত দিয়ে স্পর্শ করতে হয় না? তাহলে অবশ্যই এটা স্পর্শ বলের উদাহরণ।
মহাকর্ষ বল একটি অস্পর্শ বল। মহাবিশ্বের দুইটা বস্তুর মধ্যে যে আকর্ষণ বল কাজ করে তাকে মহাকর্ষ বল বলে। এখন মহাকর্ষ বল কাজ করার জন্য কি মহাবিশ্বের দুইটা বস্তুকে একটা আরেকটার স্পর্শে আসার প্রয়োজন হয়? না, তাহলে এটা অস্পর্শ বল। বিদ্যুতের খুঁটি ও ট্রান্সফরমারের মধ্যে আকর্ষণ বল কোনটি? অবশ্যই মহাকর্ষ বল। যেহেতু মহাবিশ্বের দুইটা বস্তু, বিদ্যুতের খুঁটি এবং ট্রান্সফরমার মহাকর্ষের মধ্যে, তাহলে এটা অবশ্যই মহাকর্ষ বল। একটা ভারী বস্তুকে বেঁধে দড়ির দুই প্রান্তে টেনে একবার সোজা করা যায় না কেন? একটা ভারী বস্তুকে বেঁধে দড়ির দুই প্রান্তে টেনে একবারে সোজা করতে হলে বস্তুর ওজনকে নিষ্ক্রিয় করে বলের মোট লব্ধি শূন্য করতে হবে, যা কখনোই সম্ভব না। এই জন্য ভারী বস্তুকে বেঁধে দড়ির দুই প্রান্তে টেনে একেবারে সোজা করা যায় না। মানে হচ্ছে ধরো একটা ভারী বস্তু দড়ির মাঝখানে রেখে দুই পাশ থেকে টেনে আমি একদম সোজা করতে পারবো না। কেন? কারণ ওই বস্তুতে একটা নিজস্ব একটা ওজন আছে, তাই না? এই ওজনটা যতক্ষণ না শূন্য হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি সমান সোজা করতে পারবো না। এখন কোনো বস্তুর ওজনকে তো আমি শূন্য করতে পারবো না, তাই সমান করা সম্ভব হয় না। সাবান পানি দ্বারা পিচ্ছিল মসৃণ মেঝেতে হাঁটা যায় না কেন? ঘর্ষণ না থাকার কারণে। আমরা হাঁটতে পারি ঘর্ষণের কারণে। এখন সাবান পানি দ্বারা পিচ্ছিল হলে ঘর্ষণ থাকবে না, আর ঘর্ষণ না থাকলে আমরা হাঁটতে পারবো না। কোনো ঘর্ষণের কারণে আমরা পিছলে পড়ে যাই না। দুটি বস্তু একে অন্যের সাপেক্ষে কোন ঘর্ষণের কারণে আমরা পিছলে পড়ে যাই না? দুটি বস্তু একে অন্যের সাপেক্ষে স্থির থাকা অবস্থায় যে ঘর্ষণ বল থাকে তাকে স্থির ঘর্ষণ বলে, স্থিতি ঘর্ষণ বলে। স্থিতি ঘর্ষণের কারণে আমরা পিছলে পড়ে যাই না, কারণ জুতার তলায় স্থিতি ঘর্ষণের কারণে মাটিতে আটকে থাকে। একটি কাগজকে দলা মোচড়া করে ছেড়ে দিলে সেটি নিচে পড়তে কম সময় লাগে কেন? একটি কাগজকে সাধারণ অবস্থায় ছেড়ে দিলে সেটি উপরের বায়ুর বাধা বেশি হয়, এজন্য সেটি নিচে পড়তে তুলনামূলক বেশি সময় লাগে। অন্যদিকে একটি কাগজকে দলা মোচড়া করে ছেড়ে দিলে সেটি উপরে বায়ুর বাধা কম হয়, এজন্য দলা মোচড়া করে ছেড়ে দিলে কাগজ নিচে পড়তে কম সময় লাগে। ঘর্ষণ কোণ ও ঘর্ষণ সহগের মধ্যে সম্পর্ক কি? এই যে মিউ সমান হচ্ছে ট্যান থেটা, এটা হচ্ছে ঘর্ষণ সহগ আর এটা হচ্ছে ঘর্ষণ কোণ। একটি তল সর্বোচ্চ যে কোণে আনত রাখলে সেই তলের উপর বস্তু চলার উপক্রম হয় সেই কোণকে ঘর্ষণ কোণ বলে। কোনো বস্তুর ওজনকে যেই ধ্রুব সংখ্যা দ্বারা গুণ করলে বস্তুর উপর তলের ঘর্ষণ পাওয়া যায় সেই সংখ্যাকে ঘর্ষণ সহগ বলে। ঘর্ষণ কোণ থেটা ও ঘর্ষণ সহগ মিউ হলে mu equals to tan theta. ঘর্ষণ বাড়ানোর উপায় কি? তলকে অমসৃণ করা, যে দুটো তল ঘর্ষণ হয় সেগুলো আরো জোরে চেপে ধরার ব্যবস্থা করা, বাতাস বা তরলের ঘনত্ব বাড়ানো, চাকা বা বল বিয়ারিং সরিয়ে নেওয়া। জুতার তলায় খাঁজ কাটা থাকে কেন? জুতার তলায় খাঁজ কাটা থাকলে জুতার তলা উঁচু নিচু হয়, এর ফলে রাস্তা ও জুতার মধ্যে ঘর্ষণ বল সর্বোচ্চ হয় এবং জুতা রাস্তাকে ভালোভাবে আঁকড়ে ধরে, ফলে আমরা পিছলে না গিয়ে স্বাভাবিকভাবে হাঁটতে পারি। এই জন্য জুতার তলা খাঁজ কাটা থাকে। মূল কথা হচ্ছে ঘর্ষণ বাড়ানোর জন্য। আর ঘর্ষণ বাড়ালে আমরা মসৃণভাবে হাঁটতে পারি, আবার কোথাও দাঁড়াতে পারি, না হলে হচ্ছে কি হবে, পিচ্ছিল খেয়ে পড়ে যাব। তো এই সুবিধার জন্য জুতার তলায় খাঁজ কাটা থাকে। তো এই পর্বে ছিল এই পর্বে এই সংক্ষিপ্ত প্রশ্নগুলোর ব্যাখ্যা ছিল। পরবর্তী পর্বে আমরা আরও কিছু সংক্ষিপ্ত প্রশ্নের ব্যাখ্যা নিয়ে আসবো। আর এই প্রশ্নগুলো আমরা সমাধান করাচ্ছি ইজি ফিজিক্স বই থেকে। যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করেনি খুব দ্রুত সংগ্রহ করে নেবে।